ব্যাস, তাহলে আমাদের কি কাজ করতে হলো, লুপ খুলতে হলো, এই বেল্টের সেলাই এবং এই পেছনের সেলাইটা খুলে নেবেন কোমর কমানোর জন্য। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর বিষয় হলো আপনি গ্যাবার্ডিং প্যান্টের, দেখেন এই প্যান্টগুলোর আপনার অনেক সময় কোমর বেশি হয়ে যায়, বেল্ট দিয়ে পরলেও দেখা যাচ্ছে অনেক সময় কুচকা যায় বা ঘোষ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি এই গ্যাবার্ডিং প্যান্টেরও মাজা বা কোমর কমাতে পারবেন। কিন্তু আপনি আমাদের আজকের এই নিয়ম দেখলেই কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে যে গ্যাবার্ডিং প্যান্টের কোমর কিভাবে কমায়। সো আমরা পুরো নিয়ম আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। সো এই প্যান্টের এক ইঞ্চি মাজা কমাতে হবে, তার জন্য আমাদের যেগুলো অপশান খুলে নিতে হবে আপনাকে দেখাই আমি। এই অপশানগুলো খুলে নিতে হবে আগে। আগে সর্বপ্রথম এই লুপটা খুলে নেবেন, লুপের এই সেলাইগুলো খুলে নেবেন। হুম হ্যাঁ, খালি ওই বেল কমা দিচ্ছি আগে। এইভাবে সব অপশান কিন্তু আপনি খুলে নেবেন। তারপরে আপনি এই বেল্টের সেলাইগুলো খুলে নেবেন কিন্তু। এরপরে আপনি এই পিছন সাইডে যে একটা চাপ সেলাই থাকে, এই চাপ সেলাইটা আপনি খুলে নেবেন। ব্যাস, তাহলে আমাদের কি কাজ করতে হলো, লুপ খুলতে হলো, এই বেল্টের সেলাই এবং এই পিছনের সেলাইটা খুলে নেবেন কোমর কমানোর জন্য। এরপরে আপনি যে কাজটি করতে হবে, যেহেতু আমার এই প্যান্টের কোমর এক ইঞ্চি কমানো লাগবে, আপনি যত ইঞ্চি লাগবে আপনারা করে নেবেন এভাবে খুলে, একই নিয়ম। এটা এক ইঞ্চির ক্ষেত্রে ডবল পার্টে আমাদের হাফ ইঞ্চিতে মার্ক করতে হচ্ছে, হাফ ইঞ্চি। এটা ডবল পার্টে হাফ ইঞ্চিতে মার্ক করলে আপনি এক ইঞ্চি টোটালি কমে যাবে। তারপরে আপনি এই যে বেল্ট, এই বেল্টের এখানে কিন্তু একটা জোড়া হবে, এই বেল্টের সোজা আমরা কেটে নিলাম, এই বেল্ট থেকেও আমরা হাফ ইঞ্চি এই ডবল পার্টে কিন্তু কমিয়ে দেবো, তাহলে এক ইঞ্চি কমে যাবে।
হাফ ইঞ্চি। ব্যাস, এখন আমরা মেশিনের কাজ দেখাবো। এরপরে যে কাজটি আপনি করতে হবে, প্লেন মেশিনে আসার পরে দেখেন আপনি এই যে যে মার্কটি করে নিয়েছি সাইডে, আপনি পেছন সাইডে এই মার্ক বরাবর আগে প্লেন মেশিন দিয়ে কাজ করে নেবেন। বাস, পেছন সাইডে আপনি এই মার্ক বরাবর সেলাই কাজ কমপ্লিট করার পরে আপনি এই যে যে বেল্টের আমরা মার্ক করে নিয়েছিলাম, কাটিং করে নিয়েছিলাম, এই বেল্ট দুটি সমানভাবে ধরে কিন্তু এই বেল্টও হাফ ইঞ্চি আমরা কমিয়ে নেব। একই নিয়মে আপনিও কাজ করে নেবেন। বাস, এই বেল্ট কমানোর পরে এই পিছন সাইডে বাড়তি কাপড় এবার ছেটে মাইনাস করে দিবেন। এরপরে যে কাজটি আপনি করতে হবে, এই ওভারলক করে নিতে হবে। এটা আমরা ওভারলক দেখালাম না, আপনি ওভারলকটি করে নেবেন পেছন সাইডে করে নিতে হবে। আমরা ওভারলকটা করে নিলাম। এরপরে আপনি যে কাজটি করতে হবে, দেখেন এরপরে আপনি এই যে ভিতর সাইডে একটা চাপ সেলাই ছিল, এই চাপ সেলাইটা আবার সেম ভাবে কিন্তু দিয়ে দিতে হবে। বাস, এই চাপ সেলাই দেওয়া কাজ কমপ্লিট হয়ে গেলে এখন আপনি বেল্ট জয়েন করতে হবে। এর আগে যে কাজটি করবেন, আপনি এই যে এই লোকগুলো যেগুলো খুলে নেওয়া হয়েছিল, এই লোকগুলো আপনি মেজারমেন্ট অনুযায়ী আগে সেলাই করে আটকে নেবেন এর সাথে, এই বডির সাথে। বাস, এখানে দিলাম একটা, এখানে একটা। বাস, এরপরে আপনি এই ভিতরে কাপড়টা এইভাবে মেলিয়ে দিবেন। এভাবে ফাটিয়ে দিলে জিনিসটা ক্লিয়ার হয় বেশি। এই ফাটিয়ে দিয়ে কিন্তু বেল্টটিকে আপনি এভাবে সমান করে নিয়ে এই সেলাইগুলো যেগুলো খুলে নিয়েছিলাম, এই সেলাইগুলো আবার দিয়ে নেবেন বেল্টের। যেভাবে লাগানো ছিল ওইভাবে আবার সেম ভাবে কিন্তু কাজ করে দিবেন।
ব্যাস, এইভাবে সব কিছু সেটিং করে নেবেন, তাহলে কিন্তু অবশ্যই অ্যাকুরেট হবে। কারণ অনেকে জানে না যে আপনি জিন্স প্যান্ট গ্যাবার্ডিং প্যান্টের কোমর কমানো যায় না, এই কথাই সবাই জানে। আসলে এটা সত্য না, জিন্স প্যান্ট গ্যাবার্ডিং প্যান্টের কোমরও সেমভাবে কমিয়ে দেওয়া যায়। নিয়মটি সঠিকভাবে জানলে আপনি দেখতে সুন্দর দেখাবে, সমস্যা নাই, শেপের কোনো প্রবলেম হবে না। তবে অতিরিক্ত কমাতে যাবেন না, আপনি দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত কমাতে পারেন, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হলে এক্সেস হয়ে যায়, কারণ অতিরিক্ত কমানো ঠিক হবে না, তাহলে পিছনের এই দুই পকেটটা না ঠেকে যাওয়ার সম্ভাবনা থাকে, কাছাকাছি আসে, শেপটা নষ্ট হয়ে যায়। বাস, আমরা কিন্তু সেটিং করে দিয়েছি। দেখেন আমরা কিন্তু এই গ্যাবার্ডিং প্যান্টের আপনার কোমর এক ইঞ্চি কমিয়ে দিলাম। আপনারা চাইলে দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত কমাতে পারেন। আমাদের একই নিয়ম, এই দেখানো নিয়মে একই নিয়মে কাজ করবেন, অবশ্যই সুন্দর হবে। আপনি নিচে উপরে পুরোপুরি সেম যা ছিল এভাবেই আবার কিন্তু সেটিং হয়ে গেছে। দেখেন বোঝার উপায় নাই যে এই প্যান্টের এক ইঞ্চি কোমর আমরা কমিয়ে দিয়েছি। সো আমাদের দেখানো নিয়মে কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market. এটা পঁয়ত্রিশ ইঞ্চি কোমর ছিল, আমরা কিন্তু চৌত্রিশ ইঞ্চি করে দিলাম। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।